শীতের ভাপা পিঠে বিক্রির ধুম পড়েছে দক্ষিণ দিনাজপুর জেলায়। বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলা। এই জেলার বিভিন্ন খাবারের সুনাম রয়েছে বরাবরই। খাবারের তালিকাটাও বেশ বড়। জনপ্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে ক্ষীরের দই, নলেন গুড় আর নলেন গুড়ের তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রী। তবে কুয়াশা আচ্ছাদিত সকালে কিংবা হিমেল সন্ধ্যায় বাতাসে ভেসে আসা ভাপা পিঠে মন মাতানো গন্ধে নস্টালজিক হয়ে পড়েন দক্ষিণ দিনাজপুর জেলাবাসী। গরম আর সুগন্ধি ঘ্রাণে মন আনচান করে ওঠে সবার। পৌর শহরের বিভিন্ন এলাকাতেই শীতের আগমনী বার্তায় শীতের ভাপা পিঠের বিক্রির ধুম পড়েছে। শীত এলেই এক শ্রেণীর ব্যবসায়ীরা সকাল বিকাল এমনকি গভীর রাত পর্যন্ত এ ব্যবসায় ব্যস্ত সময় কাটান। দক্ষিণ দিনাজপুর জেলার পৌর শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলের রাস্তার মোড়ের দোকানগুলিতে চলছে ঐতিহ্যবাহী ভাপা পিঠে তৈরির প্রক্রিয়া। এই পিঠের স্বাদে ক্রেতারা মুগ্ধ। শীতের সময় এখানকার নিম্ন আয়ের অনেক মানুষের উপার্জনের একমাত্র অবলম্বন ভাপা পিঠের ব্যবসা। কুয়াশা ঢাকা সকাল ও সন্ধেবেলায় গরম ভাপা পিঠের মজাই আলাদা। একদিকে ভাপা পিঠের স্বাদ আর অন্যদিকে চুলার আগুন আর জলীয় বাষ্পের উত্তাপ যেন চাঙ্গা করে দেয় দেহ মন। অনেকেই পিঠের দোকানে চুলার পাশে বসেই গরম পিঠে খাচ্ছেন। পরিবারের চাহিদা মেটাতে কেউ কেউ আবার পিঠে কিনে বাড়িতে নিয়ে যাচ্ছেন। সন্ধ্যার পর বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, অফিস, দোকান, ক্লাব, আড্ডাতেও এই পিঠের আয়োজন লক্ষ্য করা যায়। শীতকালে শ্রমজীবী রিকশা চালক, ড্রাইভার, শ্রমিক সহ অভিজাত পরিবারের লোকজনের কাছে প্রিয় শীতের এই পিঠে। প্রসঙ্গত, চালের গুঁড়োর সাথে আটা বা ময়দা মিশিয়ে তৈরি করা হচ্ছে ভাপা পিঠের মতো দেশি জাতের পিঠে। মাটির চুলায় খড়ি অথবা জ্বালানি গ্যাস পুড়িয়ে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত পিঠে তৈরি ও বিক্রি করেন ব্যবসায়ীরা। জেলার বিভিন্ন স্থানে ভাপা পিঠের দোকানে সকাল সন্ধ্যায় ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগেই থাকে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের এক পিঠে ব্যবসায়ী হারান রায় জানান, দীর্ঘ দশ বছর ধরে এ ব্যবসা চালাচ্ছেন তিনি। গরমে তিনি বিভিন্ন ধরনের ব্যবসা করে জীবিকা নির্বাহ করলেও শীতের মরশুমে তিনি ভাপা পিঠে ও সেদ্ধ ডিম বিক্রি করে পরিবারের সদস্যদের অন্ন সংস্থান করেন। সেই উপার্জনেই সুখে শান্তিতে দিন যাপন করছেন। জানা যায়, হারান বাবুর তৈরি পিঠের বেশ সুনাম রয়েছে এলাকায়। শীতের মরশুম শুরু হতেই তার দোকানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। বিক্রি বাট্টা ভালোই হচ্ছে। প্রতি পিঠের মূল্য নিচ্ছেন পাঁচ ও দশ টাকা করে। প্রতিদিন প্রায় পাঁচশো থেকে সাতশো টাকার পিঠে বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন ভাপা পিঠে প্রস্তুতকারক হারান রায়।